এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, ক্ষমতা প্রেমিকরা, তখন তারা ব্যস্ত হয়ে গেছে চাঁদাবাজির জন্যে, লুটতরাজের জন্যে, স্টেশন দখলের জন্যে, ঘাট দখলের জন্যে। ওরা নিজেরা নিজেরা ভাগ বটারের মাধ্যমে শত শত নেতাকর্মী নিজেরা নিজেদেরকে মেরে ফেলতে। আমরা দেখেছি এমনকি ওদের কেন্দ্রীয় নেতারা পর্যন্ত ওদের কাছে নিরাপদ নয়। এই অবস্থা কি আমরা দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আমি দুবাউড়ায় এবং হালুয়াঘাটের এই জনসভা দেখার পরে আমার মন খুশিতে ভরে গেছে যে দুবাউড়া এবং হালুয়াঘাটের মাটি ইসলামের পক্ষের ঘাঁটি। এখানের মানুষগুলো দেশপ্রেমিক। এই দেশপ্রেমিকদের আওয়াজে ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। এই জন্যই আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমি সারা বাংলাদেশ সফর করার পরে আমি আল্লাহ রহমতে যেটা দেখেছি, এখন কিন্তু যেন তেন দিনকে রাত্র বানানো, রাত্রকে দিন বানানো, এই সুযোগ আল্লাহর রহমতে আর নাই। এখন বাংলাদেশের মানুষ সজাগ, সচেতন। হে চাঁদাবাজেরা, হে খুনিরা, হে স্টেশন দখলকারীরা, আর আমাদের বাংলাদেশের মানুষকে আর ধোকা দিয়ে আর গর্তে পালাবার সুযোগ আল্লাহর রহমতে তোমরা পাবে না। এই জন্যই আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আসেন আমরা যদি এক একাকার হয়ে ইসলামের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে এবং মানুষের কল্যাণের পক্ষে যদি আমরা আওয়াজ তুলতে পারি, তাহলে এই বাংলাদেশ হবে তামাম দুনিয়ার ভিতরে একটা স্বর্ণের দেশ। আর যদি আজকে ওই চাঁদাবাজ এবং ধোকাবাজদের সেই ধোকায় আমরা আবার পড়ে বসি, তাহলে সেই আমাদের চোখের পানি, সেই মায়ের গলা ফাটা চিৎকার, সেই মায়ের কলিজা ছিঁড়া চিৎকার, যখন মা বলেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, এই ডাক আমরা আর শুনতে চাই না। আর মায়ের কোনো সন্তান হারা আমরা দেখতে চাই না। আমার ব্যবসায়ী ভাইরা সুন্দর মতো ব্যবসা করতে পারবে না, এটা এই পরিবেশ আমরা দেখতে চাই না। আমরা অনেকে বিষয়টা বুঝতে পেরেছি। আমি আবার একটু স্মরণ করায় দেওয়ার জন্য বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি।
এদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এদেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এদেশের রাজধানী বাংলাদেশের ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। এদেশের ভিতরে রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসার আল্লাহর রহমতে অভাব নাই। যে দেশের মধ্যে জুমার দিন জুমার নামাজে মসজিদে আল্লাহর রহমতে নামাজিরা ধরে না, মুসল্লি ধরে না, এত বেশি মানুষ নামাজের প্রতি আকৃষ্ট। এদেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। সেই দেশের মধ্যে তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ এই নীতি আদর্শটাকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেয়া এবং যাওয়া যে পরিবেশ তৈরি হয়েছে, এ পরিবেশ কিন্তু তেপ্পান্ন বছরে ছিল না। কথা ঠিক কিনা? আসলে যারা যে দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করেছে, একাত্তরে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল, মা সন্তানকে হারিয়েছিল। ওই স্বাধীনতার মূল লক্ষ্য উদ্দেশ্য সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু যারা তেপ্পান্ন বছর দেশ পরিচালনা করেছে, এদের মাধ্যমে আমরা এই তিনটা তো দেখতে পাই নাই, বরঞ্চ এদের পরিচালনায় পেয়েছি তামাম দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে পাঁচবার এই দেশটাকে ফাঁস দিয়েছে। আমরা এদের পরিচালনায় পেয়েছি আমাদের দেশের হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হতে। আমরা এদের পরিচালনায় দেখেছি আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। এদের পরিচালনায় আমরা পেয়েছি, দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ নিরপরাধ মানুষদেরকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসারকে ধ্বংস করতে আমরা দেখেছি। এদের পরিচালনায় আমরা পেয়েছি মানুষ যখন রাস্তায় নামতো খুন হয়ে যেত, গুম হয়ে যেত।
এদের পরিচালনা আমরা আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতের সেই নির্মমতা, এক কথায় অসভ্য যুগের জাহিলিয়াতের যুগের সেই বর্বর ইতিহাস রচনা করতে। এদের পরিচালনা আমরা দেখেছি পিলখানার মতো আমাদের চৌকস বাংলাদেশের মেধাবী মেধাবী অফিসারগুলোকে নির্মমভাবে হত্যা করতে। এদের পরিচালনায় আমরা পেয়েছি যখন দিল্লিতে বৃষ্টি পড়ে বাংলাদেশে ছাতি ধরতে। এক কথায় আমরা স্বাধীন হয়েছি ঠিক, কিন্তু পরাধীনতায় আমাদের এই তেপ্পান্ন চুয়ান্ন বছর আমাদের জীবন কাটিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতির ভাগ্যের পরিবর্তন জাতি না করে, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। আপনারা জানেন দুই হাজার চব্বিশ এই যে হাজার হাজার মায়ের কোল খালি হলো, শত শত আমার ছাত্ররা, আমার বাংলাদেশের মানুষ আর কোনোদিন তারা আলো দেখবে না, চক্ষু হারিয়ে ফেলছে। আজকে অনেকে বিকলাঙ্গ হয়ে গেছে। আমি সেদিনকারও কথা বলছিলাম, জুলাই যোদ্ধারা যারা আহত হয়েছে, একটা সাইড তাদের অপাস হয়ে গেছে, দাঁড় হতে পারছে না। ওরা আমাদেরকে বলতেছে, হুজুর আমাদের জন্য একটু দোয়া করে। ওদেরও তো আপনারা আমার মতো মুক্ত এই বাতাসে ঘুরতে মন চায়, কিন্তু আজকে ওই জালেমদের খুনিদের কারণে আজকে তারা ভবিষ্যৎ তাদের জীবন অন্ধকারে চলে গেছে। এই মায়ের কোল খালি হোক, আবার আয়না ঘর তৈরি হোক, আমাদের দেশ দেশের টাকা বিদেশে পাচার হোক, আমাদের মিথ্যা কেসের মাধ্যমে লক্ষ লক্ষ পরিবার ধ্বংস হোক, আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হোক, এটা কি আমরা আর দেখতে চাই? যদি দেখতে না চাই, এর পরিবর্তনের আওয়ামী লীগের নীতি আদর্শের শাসন আমরা দেখেছি, বিএনপির নীতি আদর্শের শাসন আমরা দেখেছি, জাতীয় পার্টির নীতি তাদের নীতি আদর্শের শাসন আমরা দেখেছি, কিন্তু ইসলামী নীতি আদর্শের শাসন আমরা দেখি নাই। তবে একটু দেখেছি, দুই হাজার চব্বিশ যখন দেশ গণ অভ্যুত্থান হলো, তখন আপনারা দেখেছেন যারা ইসলামী নীতি আদর্শ লালন করে তারা তখন নেমেছিল সংখ্যালঘুদের জান মাল এবং তাদের উপাসনালয়গুলো সংরক্ষণের দায়িত্ব, হেফাজতের দায়িত্বে আমরা পাহারাদারের দায়িত্ব পালন করেছি। তখন আমরা রাস্তায় নেমেছিলাম, যখন ট্রাফিক ছিল না, তখন আমরা মানুষের কষ্ট লাঘবের জন্যে তখন আমরা ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি।
কিন্তু তখন আমরা দেখেছি এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, ক্ষমতা প্রেমিকরা, তখন তারা ব্যস্ত হয়ে গেছে চাঁদাবাজির জন্যে, লুটতরাজের জন্যে, স্টেশন দখলের জন্যে, ঘাট দখলের জন্যে। ওরা নিজেরা নিজেরা ভাগ বটারের মাধ্যমে শত শত নেতাকর্মী নিজেরা নিজেদেরকে মেরে ফেলতে। আমরা দেখেছি এমনকি ওদের কেন্দ্রীয় নেতারা পর্যন্ত ওদের কাছে নিরাপদ নয়। এই অবস্থা কি আমরা দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আমি দুবাউড়ায় এবং হালুয়াঘাটের এই জনসভা দেখার পরে আমার মন খুশিতে ভরে গেছে যে দুবাউড়া এবং হালুয়াঘাটের মাটি ইসলামের পক্ষের ঘাঁটি। এখানের মানুষগুলো দেশপ্রেমিক। এই দেশপ্রেমিকদের আওয়াজে ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। এই জন্যই আমি শোনেন,
সারা বাংলায় শুনতে পাই।
আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমি সারা বাংলাদেশ সফর করার পরে আমি আল্লাহ রহমতে যেটা দেখেছি, এখন কিন্তু যেন তেন দিনকে রাত্র বানানো, রাত্রকে দিন বানানো, এই সুযোগ আল্লাহর রহমতে আর নাই। এখন বাংলাদেশের মানুষ সজাগ, সচেতন। হে চাঁদাবাজেরা, হে খুনিরা, হে স্টেশন দখলকারীরা, আর আমাদের বাংলাদেশের মানুষকে আর ধোকা দিয়ে আর গর্তে পালাবার সুযোগ আল্লাহর রহমতে তোমরা পাবে না। এই জন্যই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা যদি এক একাকার হয়ে ইসলামের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে এবং মানুষের কল্যাণের পক্ষে যদি আমরা আওয়াজ তুলতে পারি, তাহলে এই বাংলাদেশ হবে তামাম দুনিয়ার ভিতরে একটা স্বর্ণের দেশ। আর যদি আজকে ওই চাঁদাবাজ এবং ধোকাবাজদের সেই ধোকায় আমরা আবার পড়ে বসি, তাইলে সেই আমাদের চোখের পানি, সেই মায়ের গলা ফাটা চিৎকার, সেই মায়ের কলিজা ছিঁড়া চিৎকার, যখন মা বলেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, এই ডাক আমরা আর শুনতে চাই না। আর মায়ের কোনো সন্তান হারা আমরা দেখতে চাই না। আমার ব্যবসায়ী ভাইরা সুন্দর মতো ব্যবসা করতে পারবে না, এটা এই পরিবেশ আমরা দেখতে চাই না। এই জন্য এই পরিবর্তনের জন্য দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আমি আপনাদেরকে আহ্বান করছি, আসেন আমরা যারা ইসলাম প্রেমিক রয়েছি, দেশ প্রেমিক রয়েছি, আমরা সব এক একাকার হয়ে নির্বাচনে যদি আমরা একটু ইসলামের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে বাক্স পাঠাতে পারি, আল্লাহর রহমতে বিজয় আল্লাহ আমাদের কি দান করবে। এই আশা এবং এই চিন্তায় আপনাদের সাথে শরিক হয়ে আজকে আপনাদের এই এলাকার সন্তান, আপনারা তারা পরিচয়তে পাইছেন, এই অ্যাডভোকেট মাওলানা হাফেজ, সুবহানাল্লাহ, হাফেজ, ওদিকে আবার মাওলানা, আবার বলে অ্যাডভোকেট। এখন এই অশান্তির আগুন সর্বত্র ধাউ ধাউ করে জ্বলছে। এই অশান্তি আগুন নিভাবার জন্যে হাত পাখা শান্তির প্রতীকের বাতাস লাগবে। এই বাতাস দিয়ে অশান্তির আগুনকে নিভিয়ে দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির লক্ষ্যে আমি শান্তির প্রতীক হাত পাখা তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে এমপি হিসেবে আল্লাহ কবুল করে নেয়। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া।